যুবকদেরকে দ্বারা, যুবকদের দ্বারা এদেশের পরিবর্তন আনা সম্ভব। অনেক সম্ভাবনাময় দেশ, এবং আমাদের যুবকরাও বহুত বড় সম্ভাবনাময়, কিন্তু যৌবনের তাড়নায় তারা তাদের ঈমান এবং যৌবন সব নষ্ট করে। সাময়িক সময়ের আনন্দের জন্য সারা জিন্দেগি বরবাদ করে। অবশ্য এখন যুবক হওয়া লাগে না, এখন বাচ্চা থেকেই প্র্যাকটিস শুরু হয়। এ কারণে যে এগারো বছরের শিশু তার প্রেমিককে নিয়ে ভাগিয়া যায়। হ্যাঁ, আমার আমাদের আবেগের উপরে কি করেছে? শিশু করে দিয়েছে। কথা ঠিক না? আমরা আবেগে শেষ। আরে এগারো বছরের মেয়ে বাচ্চা, সে হারায় গেল, মা হাসপাতালে, এই হাসপাতাল থেকে হারায় গেল, কিভাবে সম্ভব? ও মা ধরা খাওয়ার পরে কয় আমার বাসায় ভালো লাগে না, আমি আমার প্রেমিককে নিয়ে পালিয়ে গেছি। বলেন ফেতনা কত বড় হয়ে আসছে। বাচ্চাকে যে ছোট মনে করবেন, ছোট মনে করার কোনো সুযোগ নাই। এগারো বছরে আমাদের আজ থেকে পঞ্চাশ বছর আগের মানুষের একটু দিকে খেয়াল করেন, মুরব্বীদেরকে জিজ্ঞাসা করেন, পঞ্চাশ ষাট বছর আগেও এগারো বছরের বাচ্চারা প্যান্ট কারা কয় বুঝতোই না, ল্যাংটা থাকতো, কি ঠিক না? আর এখন এগারো বছরের বাচ্চারে বিয়ে দিলে মোটামুটি বাবা আর মা হয়ে যাবে, মানে হালতটা এরকম হয়ে গেছে। সব এই বর্তমান জামানার আধুনিকতা আমাদেরকে নোংরামির দিকে ঠেলে দিচ্ছে। ভাইরা আমার, এই কারণে যুবকদের কথা বলবো কি, বাচ্চারাও তো এখন একই অবস্থা। এদেশে ক্লাস সিক্স এর মেয়েও নিরাপদ নয়। আর কি জামানা আসলো, ছোট ছোট পোলাপান সব এই বুড়ি বুড়িদেরকে ধরে, আর বুড়িগুলো সব ছোটদেরকে ধরে। কিভাবে ফেতনা আসছে! এই জায়গার থেকে বাঁচা অনেক বড় কঠিন একটা মুজাহাদা। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুজাহিদু মান জাহাদা লিনাফসি, মুজাহিদ তো সে যে তার নফসের সঙ্গে জিহাদ করতে পারে। সুবহানাল্লাহ, জোরে কর। নফসের সঙ্গে মুজাহাদা করা এটা অন্যতম একটা মুজাহিদ, এটা অনেক বড় মুজাহাদা। আমার নফস বলতেছে এটা কর, আমি বলবো তুই তোর কথা শোন, আমি তোর কথা শুনতে পারবো না। নফস বলবে বিড়ি খা, আমি বলবো তুই খা, তোর বাপে খা, আমি খেতে পারতাম না। নফসে বিড়ি খাওয়া দিবেন বসে বসে মনের সুখে, কিন্তু নিজে খাবেন না। নফস খাবে কিরে, আমি যেটা বলি হে দেখি তার উল্টা করে। যখন দেখবে নফসের উল্টা করেন আপনি, তখন নফস আর আপনার কথা শুনতে বাধ্য, আপনি নফসের কথা শুনতে বাধ্য না। এই জন্য নফসকে এটাকে পিটানো দরকার মাঝে মাঝে, নফসকে পিটানো, নিজের অন্তরকে, অন্তরের বিরুদ্ধে কথা বলা। এ বলবেন এই আমি কি তোর গোলাম নাকি তোর কথা শুনবো? মাঝে মাঝে নফসের সঙ্গে কথা বলবেন, তুই আমার গোলাম না, আমি তোর কি বলে, তুই আমার মুনিব না, আমি তোর গোলাম না, তুই যেটা বলবি ওটা শুনতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না, আমি আমার মুনিবের কথা শুনবো। যদি আমার মুনিব হয় বলে ওইটা শুনবো, কিন্তু নফস তো আমাদের মুনিব না। কি বলেন আপনারা? নফস আমাদের মুনিব, আমাদের মালিক। তা নফস যেটা বলে সেটা কেন শুনবো? নফসের সঙ্গে জিহাদ করা, মুজাহাদা করা। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিনের দল তোমরা ইমানদার হও। এখানে আমরা যদিও সবাই মুমিন, কি বলেন? আমিও মুমিন, আপনারাও সবাই মুমিন, সবাই মুমিন, আমিও মুমিন, আপনারাও মুমিন, লেকিন দাবি করি মুমিন, কাজে একটাও মুমিন না। আমাদের দেশে আদম শুমারি হয়, মানুষের গণনা চলে, জন এই জনগণ কত কতগুলো আছে বাংলাদেশে, মুসলমান কতটুকু, পার্সেন্টেজ কতটুকু, এগুলো গণনা হয়। আদম শুমারিতে বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি না কম? সংখ্যাগরিষ্ঠ কারা? কথা কয় না, সংখ্যাগরিষ্ঠ মুসলমান। সংখ্যাগরিষ্ঠ মুসলমান আদম শুমারির হিসাব অনুযায়ী। এদেশে যদি আমল শুমারি হইতো, আমল শুমারি, তাহলে সংখ্যা লঘু হইতো আমলদার ইমানদারেরা। কারণ সংখ্যাগরিষ্ঠ তো গণনায়, আর আমল শুমারি হলে দেখা যেত এক লক্ষে একজন মাত্র আমলদার আছে, বাকিগুলো সব বেঈমান।